এবার আমাদের আলোচনার বিষয় হচ্ছে পরিবর্তনীয় উপকরণ অনুপাত বিধি। শুরুতেই বলি যে পরিবর্তনীয় উপকরণ অনুপাত বিধি মূলত হচ্ছে স্বল্পকালের সাথে সম্পর্কিত। কারণ হচ্ছে পরিবর্তনীয় উপকরণ বিধির মূল বক্তব্য হচ্ছে যে অন্যান্য উপকরণ স্থির অবস্থায় একটা উপকরণের পরিমাণ হ্রাস বা বৃদ্ধি করব। যেহেতু হচ্ছে অন্য উপকরণ স্থির থাকবে, একটা উপকরণের পরিমাণ বাড়াবো বা কমাবো, এটা শুধুমাত্র সম্ভব হচ্ছে স্বল্পকালে, কারণ দীর্ঘকালে উৎপাদনের সকল উপকরণ কিন্তু পরিবর্তনশীল। দীর্ঘকালে কোনো উপকরণ স্থির নেই, সব উপকরণ পরিবর্তনশীল। সেই কারণে পরিবর্তনীয় উপকরণ অনুপাত বিধিটা স্বল্পকালের সাথে সম্পর্কিত, কারণ দীর্ঘকালে সব উপকরণ কিন্তু পরিবর্তনশীল। আমরা যদি উৎপাদনের দুটি উপকরণ বিবেচনা করি, একটা হচ্ছে শ্রম এবং মূলধন, তাহলে হচ্ছে যেহেতু স্বল্পকাল, স্বল্পকালে হচ্ছে শ্রম পরিবর্তন করা যায় কিন্তু মূলধনের পরিমাণ বাড়ানো বা কমানো যায় না। তাহলে আমরা শ্রমকে পরিবর্তনশীল উপকরণ বিবেচনা করব আর মূলধনকে হচ্ছে স্থির উপকরণ বিবেচনা করব। এবার আমরা পরিবর্তনীয় উপকরণ অনুপাত বিধির জন্য কিছু অনুমিত শর্ত আছে, এটা বিস্তারিত লেখা যায়, তবে শর্ত আকারে লিখলে ভালো হয়, এখানে শর্ত কম বেশি দিলে সমস্যা নাই। আমরা এবার পরিবর্তনীয় উপকরণ অনুপাত বিধি আলোচনার জন্য যে অনুমিত শর্ত আছে আমরা সেগুলো দেখব। পরিবর্তনীয় উপকরণ অনুপাত বিধির জন্য যে অনুমিত শর্ত আছে, নাম্বার ওয়ান, স্বল্পমেয়াদী অর্থনীতি বিবেচ্য, অর্থাৎ অর্থনীতি যে আলোচনাটা হবে সেটা হচ্ছে স্বল্পমেয়াদী হবে। কারণ আগেই বলেছিলাম যে পরিবর্তনীয় উপকরণ অনুপাত বিধিতে একটা উপকরণ পরিবর্তন করা যায়, আর একটা উপকরণ পরিবর্তন করা যায় না। যেহেতু দীর্ঘমেয়াদী সব উপকরণই পরিবর্তনশীল, তাই দীর্ঘমেয়াদী কিন্তু পরিবর্তনীয় উপকরণ অনুপাত বিধি হবে না। তারপর হচ্ছে দুই নম্বর হচ্ছে নিয়োগকৃত উপাদান সমূহের অনুপাত পরিবর্তনশীল, অর্থাৎ যে উপাদানটা আমি বাড়াবো বা কমাবো সেটা কিন্তু পরিবর্তনশীল, পরিবর্তনশীল না হলে কিন্তু হবে না। তারপর হচ্ছে অর্থাৎ শ্রমকে যদি বিবেচনা করি, শ্রম কিন্তু বাড়াতেও পারবো আবার কমাতেও পারবো। অন্যান্য উপাদান স্থির অবস্থায় একটি উপাদান পরিবর্তনযোগ্য। স্বল্পমেয়াদে অন্যান্য উপাদান যেমন হচ্ছে যদি দুটি উপকরণ বিবেচনা করি শ্রম এবং মূলধন, তাহলে শ্রম পরিবর্তনযোগ্য কিন্তু মূলধন পরিবর্তনযোগ্য নয়। পরিবর্তনশীল উপাদানের এককগুলো সমজাতীয়, অর্থাৎ যে উপাদানকে পরিবর্তন করব, যেমন শ্রমকে যদি পরিবর্তন করি শ্রমের প্রতিটি একক সমজাতীয়। এর মানে এই যে একজন শ্রমিক যে পরিমাণ কাজ করতে পারে, দুইজন শ্রমিক তার দ্বিগুণ, তিনজন শ্রমিক তার তিন তিন গুণ। অর্থাৎ একজন শ্রমিক যদি পাঁচশো টাকার পণ্য উৎপাদন করতে পারে, তাই দুইজন শ্রমিক এক হাজার টাকা, তিনজন শ্রমিক পনেরোশো টাকা। অর্থাৎ উপাদানের উৎপাদনের উপকরণগুলো একক সমজাতীয়। তারপর হচ্ছে যে উৎপাদনের কারিগরি কৌশল অপরিবর্তিত, অর্থাৎ উৎপাদন যে করবে একই কারিগরি কৌশলের অধীনে করবে, তাহলে উৎপাদন শ্রমিক বা উপকরণ যেটা পরিবর্তন করব সেটার মাধ্যমে উৎপাদনটা একই থাকবে। এরপর যেটা হচ্ছে পরিবর্তনীয় উপকরণ ক্ষুদ্র ক্ষুদ্র এককে বিভক্ত, অর্থাৎ যে উপকরণের পরিমাণটা আমি বাড়াবো বা কমাবো ওটা ক্ষুদ্র ক্ষুদ্র এককে বিভাজ্য। যেমন শ্রমিক ক্ষুদ্র ক্ষুদ্র এককে কিন্তু বিভাজ্য, একজন দুইজন তিনজন এরকম ক্ষুদ্র ক্ষুদ্র এককে বিভাজ্য। এবার আমরা দেখব হচ্ছে পরিবর্তনীয় উপকরণ অনুপাত বিধি আলোচনার জন্য যে মূল বক্তব্য সেটা দেখব।
পরিবর্তনীয় উপকরণ অনুপাত বিধির মূল বক্তব্য হচ্ছে যে অন্যান্য উপাদান স্থির রেখে একটি উপাদান যদি নির্দিষ্ট অনুপাতে ক্রমাগত বাড়ানো হয় তাহলে প্রথম অবস্থায় মোট উৎপাদন ক্রমবর্ধমান হারে বাড়লেও একটি পর্যায়ে তা ক্রমহ্রাসমান হারে বাড়বে। অর্থাৎ পরিবর্তনীয় উপকরণ পরিবর্তনীয় উপকরণের উপাদানটি প্রান্তিক উৎপাদন প্রথমে হচ্ছে বৃদ্ধি পেলেও পরবর্তীতে তা হ্রাস পাবে, এমনকি ঋণাত্মক হবে। অর্থাৎ প্রথম পর্যায়ে আমি বাড়ালে সেটা হচ্ছে উৎপাদন বাড়তে থাকবে, একটা পর্যায়ে হচ্ছে ক্রমহ্রাসমান হারে বাড়বে, একটা পর্যায়ে তা ঋণাত্মক হতে পারে। এটা হচ্ছে পরিবর্তনীয় উপকরণ অনুপাত বিধির মূল বক্তব্য। আমরা একটা সূচির মাধ্যমে বিষয়টা দেখার চেষ্টা করব। যেহেতু উৎপাদনের দুটি উপকরণ আমরা এখানে বিবেচনা করেছি, একটা হচ্ছে শ্রম আর একটা হচ্ছে মূলধন। একটা পরিবর্তন হবে আর একটা কিন্তু স্থির থাকবে। এখানে হচ্ছে মূলধনটা হচ্ছে স্বল্পকালে পরিবর্তন করা যায় না, তাই মূলধনের পরিমাণটা স্থির থাকবে, আর শ্রমের পরিবর্তন এককটা হচ্ছে পরিবর্তনশীল। প্রথমে হচ্ছে মূলধন সব কিন্তু এক এক আছে, কিন্তু শ্রমের পরিমাণ এক একক শ্রমিক নিয়োগের ক্ষেত্রে মোট উৎপাদন ছয়, প্রান্তিক উৎপাদনও ছয়, গড় উৎপাদনও ছয়। যখন উপকরণ হচ্ছে দুই একক, অর্থাৎ শ্রমিকের পরিমাণ যখন দুই একক হবে তখন মোট উৎপাদন চোদ্দ, গড় উৎপাদন তখন এই যে চোদ্দকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে হয় সাত, আর প্রান্তিক উৎপাদন আট। মোট উৎপাদন বাড়ছে কত? ছয়ের থেকে চোদ্দ হয়েছে, তাহলে বাড়ছে কত? আট। তাহলে মোট উৎপাদনের বৃদ্ধি হচ্ছে প্রান্তিক উৎপাদন, প্রান্তিক উৎপাদন হচ্ছে আট। তিন একক শ্রমিক নিয়োগের ক্ষেত্রে মোট উৎপাদন হচ্ছে একুশ, গড় উৎপাদন হচ্ছে সাত, একুশকে তিন দিয়ে ভাগ করলে সাত হয়, আর প্রান্তিক উৎপাদন হচ্ছে সাত, চোদ্দ থেকে একুশ, তাহলে বাড়ল কত? সাত। মোট উৎপাদনের বৃদ্ধি হচ্ছে প্রান্তিক উৎপাদন। এরকম করে হচ্ছে চার একক নিয়োগের ক্ষেত্রে হচ্ছে মোট উৎপাদন পঁচিশ, গড় উৎপাদন হচ্ছে ছয় দশমিক দুই পাঁচ, আর হচ্ছে প্রান্তিক উৎপাদন হচ্ছে চার। তারপর হচ্ছে পঞ্চম একক শ্রমিক নিয়োগের ক্ষেত্রে মোট উৎপাদন পঁচিশ, গড় উৎপাদন পাঁচ, আর প্রান্তিক উৎপাদন শূন্য। এখানে দেখা যাচ্ছে যে এখানে মোট উৎপাদন ছিল পঁচিশ আর এখানে মোট উৎপাদন হচ্ছে পঁচিশ, তার মানে চার থেকে পাঁচ একক নিয়োগের করলে মোট উৎপাদন কিন্তু মোটেও বাড়েনি, মোট উৎপাদন মোটেও বাড়েনি। আর পঁচিশকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে গড় উৎপাদন হবে হচ্ছে পাঁচ, কিন্তু পঁচিশ থেকে পঁচিশ মোট উৎপাদন মোটেও বাড়েনি, সেজন্য প্রান্তিক উৎপাদন কিন্তু শূন্য। আমরা যখন ছয় একক উপকরণ নিয়োগ করব তখন মোট উৎপাদন হচ্ছে তেইশ, গড় উৎপাদন হচ্ছে তিন দশমিক আট তিন, আর প্রান্তিক উৎপাদন মাইনাস দুই। কারণ কি? পঁচিশ থেকে তেইশ, তাহলে দুই কিন্তু কমছে, উপকরণ নিয়োগের পরিমাণ বাড়ালাম কিন্তু উৎপাদন কমছে, অর্থাৎ উৎপাদনের বৃদ্ধির পরিমাণ হচ্ছে ঋণাত্মক। এটা হচ্ছে এখানে আমরা দেখি যে প্রথম হচ্ছে উৎপাদনের প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়। প্রথম পর্যায়ে কি হয়? উৎপাদন কিন্তু ক্রমবর্ধমান হারে বাড়তেছে, এখানে ছয়, ছয়, এখানে ছয়, ছয়ের পর হচ্ছে আট, চোদ্দ, তার মানে আট বাড়ছে, হ্যাঁ, প্রথম পর্যায়ে। আর উৎপাদনের দ্বিতীয় পর্যায়ে কি এখানে ছিল হচ্ছে একুশ, একুশ থেকে হচ্ছে পঁচিশ, বাড়লো কত? চার, এখানে হচ্ছে বাড়ছে হচ্ছে চার বাড়ছে, একুশ থেকে পঁচিশ, তাহলে চার বাড়ছে, তার মানে হচ্ছে ক্রমহ্রাসমান হারে বাড়তেছে, বাড়তেছে কিন্তু ক্রমহ্রাসমান হারে বাড়তেছে, অর্থাৎ আগে যেরকম বাড়তো তাই সেরকম বাড়তেছে না। এরপর তৃতীয় পর্যায়ে পঁচিশ ছিল, পঁচিশ থেকে তেইশ হয়েছে। তৃতীয় পর্যায়ে কিন্তু উৎপাদন বাড়েনি, শূন্যও হয়নি, এমনকি ঋণাত্মক হয়েছে। তাহলে আমরা এভাবে হচ্ছে, তাহলে এটা দেখলাম উৎপাদনের প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়। প্রথম পর্যায় হচ্ছে ক্রমবর্ধমান হারে বাড়ে, দ্বিতীয় পর্যায়ে ক্রমহ্রাসমান হারে বাড়ে, আর তৃতীয় পর্যায়ে মোট উৎপাদন কিন্তু বাড়ে না, কমে, যেখানে প্রান্তিক উৎপাদন ঋণাত্মক, শূন্যের পরে ঋণাত্মক হয়ে যায়। এবার আমরা বিষয়টি চিত্রের সাহায্যে দেখার চেষ্টা করব। চিত্রে ভূমি অক্ষে হচ্ছে উপকরণ, এখানে হচ্ছে শ্রমিক দেখানো হচ্ছে, এখানে হচ্ছে শ্রমিক দেখানো হচ্ছে। লম্ব অক্ষে এই চিত্রে হচ্ছে মোট উৎপাদন অর্থাৎ টিপি দেখানো হয়েছে, আর এই নিচের চিত্রে হচ্ছে এমপি অর্থাৎ মার্জিনাল প্রোডাকশন, আর হচ্ছে এপি অ্যাভারেজ প্রোডাকশন, মোট প্রান্তিক উৎপাদন এবং গড় উৎপাদন দেখানো হয়েছে। এবার আমরা একটু চিত্রটা আঁকার কৌশলটা দেখে নিই। এখান থেকে আগে একটা এই রেখা দিয়ে নেব এভাবে। এখানে আমরা মোট উৎপাদন আঁকবো। মোট উৎপাদন শুরুতে কিন্তু ক্রমবর্ধমান হারে বাড়তেছে, কিন্তু পরবর্তীতে একটা পর্যায়ে যা ক্রমহ্রাসমান হারে বাড়তেছে। আমরা আগে চিত্রটা সম্পূর্ণ শেষ করি, এরপর এখান থেকে আমরা দাগ দেব। আর মোট উৎপাদন এখানে এই ভূমি অক্ষের সমান্তরাল করে এই রেখাটা ধরবো, স্কেল ধরবো, স্কেল ধরে এখানে একটা দাগ দেব। তার মানে হচ্ছে বোঝা যাচ্ছে যে এখানে হচ্ছে মোট উৎপাদন সর্বোচ্চ হয়েছে, এরপর কিন্তু মোট উৎপাদন হচ্ছে আস্তে আস্তে কমতেছে। এই তাহলে এটা হচ্ছে এল ওয়ান শ্রমিক, এর এটা হচ্ছে এল টু পরিমাণ শ্রমিক, এল ওয়ান পরিমাণ শ্রমিক, এল টু পরিমাণ শ্রমিক। আচ্ছা, এল ওয়ান পরিমাণ শ্রমিক নিয়োগের ক্ষেত্রে আমরা এটা ধরলাম হচ্ছে ই বিন্দু, এটা হচ্ছে পি, আর এটা হচ্ছে এইচ।
এখন দেখি যে পি বিন্দুতে কিন্তু মোট উৎপাদন হচ্ছে ক্রমবর্ধমান হার থেকে ক্রমহ্রাসমান হার রূপ নিয়েছে। যেহেতু এই বিন্দুতে হচ্ছে ক্রমবর্ধমান হার থেকে ক্রমহ্রাসমান হারে রূপ নিয়েছে, তাহলে এই বিন্দুতে হচ্ছে মোট প্রান্তিক উৎপাদন কিন্তু সর্বোচ্চ হবে। তাহলে এই জায়গায় আমরা প্রান্তিক উৎপাদন আঁকি। এই হলো প্রান্তিক উৎপাদন রেখা আঁকতেছি আমরা। এবার হচ্ছে এখান থেকে যেহেতু এখানে ক্রমবর্ধমান হার থেকে ক্রমহ্রাসমান হারে রূপ নিয়েছে, তাহলে রেখাটা এদিকে যাবে, আর এই জায়গা থেকে রেখাটা এখানে হচ্ছে কি হবে, প্রান্তিক উৎপাদন শূন্য হবে। এটা হচ্ছে এমপি রেখা, মার্জিনাল প্রোডাকশন, অর্থাৎ প্রান্তিক উৎপাদন রেখা। আর গড় উৎপাদন রেখাটা এরকম যাবে। এভাবে আমরা দেখাতে পারি। তাহলে আমরা দেখলাম যে এখানে এল ওয়ান পরিমাণ শ্রমিক নিয়োগের ক্ষেত্রে এল ওয়ান পরিমাণ শ্রমিক যখন আমি নিয়োগ করেছি তখন হচ্ছে এটা হচ্ছে উৎপাদনের প্রথম পর্যায়, আর এল ওয়ান থেকে এল টু পরিমাণ যখন শ্রমিক নিয়োগ করছি সেটা হচ্ছে উৎপাদনের দ্বিতীয় পর্যায়। উৎপাদনের প্রথম পর্যায়ে দেখলাম যে এল ওয়ান পরিমাণ শ্রমিক নিয়োগের ক্ষেত্রে মোট উৎপাদন কিন্তু বাড়তেছে, গড় উৎপাদন এবং প্রান্তিক উৎপাদন উভয় কিন্তু বাড়তেছে। কিন্তু এই জায়গায় এল ওয়ান পরিমাণ শ্রমিক নিয়োগের ক্ষেত্রে মোট উৎপাদন, এই গড় উৎপাদন এবং প্রান্তিক উৎপাদন পরস্পর সমান হয়েছে। তার পূর্বেই অবশ্য যে রেখায় মোট উৎপাদন হচ্ছে ক্রমবর্ধমান হার থেকে ক্রমহ্রাসমান হারে রূপ নেয়, রূপ নেয় এই এ পি বিন্দুতে, সেই বিন্দুতে কিন্তু হচ্ছে সেই বিন্দু বরাবর হচ্ছে কিন্তু প্রান্তিক উৎপাদন সর্বোচ্চ হয়েছে, যেটা এ রেখা দ্বারা, এ বিন্দু দ্বারা দেখানো হয়েছে। পি বিন্দুতে কিন্তু মোট উৎপাদন ক্রমবর্ধমান হার থেকে ক্রমহ্রাসমান হারে রূপ নিয়েছে এবং পি বিন্দুতে হচ্ছে এই পি বিন্দু বরাবর হচ্ছে মোট উৎপাদন ক্রমবর্ধমান হার থেকে ক্রমহ্রাসমান হারে রূপ নিয়েছে, ওই জায়গায় হচ্ছে কিন্তু প্রান্তিক উৎপাদন সর্বোচ্চ হয়েছে। এই এ বিন্দুর পরে প্রান্তিক উৎপাদন হ্রাস পেতে থাকে, কারণ হচ্ছে কি মোট উৎপাদন হচ্ছে ক্রমহ্রাসমান হারে বাড়তেছে, ক্রমহ্রাসমান হারে বাড়তেছে মানে হচ্ছে প্রান্তিক উৎপাদন হ্রাস পাচ্ছে। এটা হলো উৎপাদনের প্রথম পর্যায়, আমরা এটাকে প্রথম পর্যায় বলতে পারি। মানে হচ্ছে ও এল ওয়ান পরিমাণ শ্রমিক নিয়োগের ক্ষেত্রে এটা যে উৎপাদনের, এটা হচ্ছে প্রথম। আমরা উৎপাদনের পর্যায় লিখি, এটা প্রথম পর্যায়, এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়, আর এটা হচ্ছে তৃতীয় পর্যায়।
তৃতীয় পর্যায়। এবার আমরা ব্যাখ্যা দেব প্রথম পর্যায়ে। প্রথম পর্যায়ে শ্রমিক নিয়োগ বৃদ্ধি পেলে মোট উৎপাদন প্রথম পর্যায়ে অর্থাৎ মোট উৎপাদন, গড় উৎপাদন, এই মোট উৎপাদন, গড় উৎপাদন, প্রান্তিক উৎপাদন হচ্ছে উভয় কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এক্ষেত্রে হচ্ছে টিপি হচ্ছে ক্রমবর্ধমান হারে বৃদ্ধি পাচ্ছে, মোট উৎপাদন হচ্ছে কিন্তু ক্রমবর্ধমান হারে বৃদ্ধি পাচ্ছে এবং সেটা পি বিন্দু পর্যন্ত ক্রমবর্ধমান হারে বৃদ্ধি পাচ্ছে। এই পি বিন্দুর পরে মোট উৎপাদন ক্রমবর্ধমান হার থেকে ক্রমহ্রাসমান হারে রূপ নিয়েছে, কিন্তু পি বিন্দুতে কিন্তু মোট উৎপাদন যেহেতু ক্রমবর্ধমান হার থেকে ক্রমহ্রাসমান হারে রূপ নিয়েছে, ওই কারণে পি বিন্দুতে হচ্ছে প্রান্তিক উৎপাদন কিন্তু সর্বোচ্চ হয়েছে। যেহেতু এরপর ক্রমবর্ধমান হার থেকে ক্রমহ্রাসমান হারে রূপ নিয়েছে, তাই প্রান্তিক উৎপাদনও হচ্ছে কিন্তু কমতেছে এবং হচ্ছে প্রথম পর্যায়ে কিন্তু মোট উৎপাদন এবং গড় উৎপাদন সমান হয়েছে, যেটা আমরা সি বিন্দু দিয়ে দেখাতে পারি যে এই সি বিন্দুতে মোট উৎপাদন এবং গড় উৎপাদন ই হয়েছে, সমান হয়েছে। এটা হচ্ছে উৎপাদনের প্রথম পর্যায়। দ্বিতীয় পর্যায়ে আমরা যেটা দেখি যে দ্বিতীয় পর্যায়ে হচ্ছে ও এল ওয়ান থেকে ও এল টু পরিমাণ শ্রমিক নিয়োগের ক্ষেত্রে ও এল ওয়ান পরিমাণ অর্থাৎ এল ওয়ানের পরিমাণ যে বেশি যদি শ্রমিক নিয়োগ করি তাহলে হচ্ছে মোট উৎপাদন কিন্তু ক্রমহ্রাসমান হারে বৃদ্ধি পাচ্ছে। এখান থেকে মোট উৎপাদন ক্রমহ্রাসমান হারে বৃদ্ধি পাচ্ছে। যেহেতু মোট উৎপাদন ক্রমহ্রাসমান হারে বৃদ্ধি পাচ্ছে তাই এইচ বিন্দুতে এবং মোট উৎপাদন সর্বোচ্চ হচ্ছে এবং এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে উৎপাদন ক্রমহ্রাসমান হারে বৃদ্ধি পেয়েছে, সেই কারণে হচ্ছে প্রান্তিক উৎপাদন হচ্ছে হ্রাস পাচ্ছে কিন্তু, আর গড় উৎপাদন কিন্তু তখন প্রান্তিক উৎপাদনের চেয়ে বেশি। এল টু পর্যায়ে অর্থাৎ এইচ বিন্দুতে মোট উৎপাদন যখন সর্বোচ্চ হয়েছে প্রান্তিক উৎপাদন কিন্তু তখন শূন্য হয়েছে। এইটা হচ্ছে দ্বিতীয় পর্যায় শেষ। মোট উৎপাদন সর্বোচ্চ হলে প্রান্তিক উৎপাদন শূন্য হবে, তখনও কিন্তু গড় উৎপাদন ধনাত্মক। তৃতীয় পর্যায়ে অর্থাৎ এল টু এর অতিরিক্ত শ্রমিক যদি নিয়োগ করা হয় তাহলে সেটাকে আমরা উৎপাদনের তৃতীয় পর্যায়ে বলবো। এই পর্যায়ে গড় উৎপাদন কিন্তু হ্রাস পাচ্ছে, এখানে সর্বোচ্চ হওয়ার পর এদিকে হচ্ছে গড় উৎপাদন হ্রাস পাচ্ছে। যেহেতু এদিকে গড় উৎপাদন হ্রাস পাচ্ছে তাই প্রান্তিক উৎপাদন কি হচ্ছে, ঋণাত্মক হচ্ছে। এই যে এটা হচ্ছে শূন্য রেখা, এর নিচে গেলে ঋণাত্মক হয়, তখনও কিন্তু গড় উৎপাদন হচ্ছে ধনাত্মক। অর্থাৎ মোট উৎপাদন যখন হ্রাস পাচ্ছে গড় উৎপাদন তখন ধনাত্মক, কিন্তু প্রান্তিক উৎপাদন কিন্তু তখন ঋণাত্মক। তার মানে হচ্ছে আমরা পরিবর্তনীয় উপকরণ অনুপাত বিধি থেকে তিনটা পর্যায় পাইলাম, প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়। এবার যদি প্রশ্ন থাকে যে তাহলে কোন পর্যায়ে উৎপাদন করা যুক্তিযুক্ত, সেক্ষেত্রে দেখব যে প্রথম পর্যায়ে হচ্ছে উপকরণ নিয়োগ করলে মোট উৎপাদন কিন্তু বাড়তেছে, একটা পর্যায়ে হ্রাসমান হারে বাড়তেছে কিন্তু তাও কিন্তু বাড়তেছে, এখান থেকে হ্রাসমান হারে বাড়তেছে কিন্তু তাও বাড়তেছে। যেহেতু মোট উৎপাদন বাড়তেছে তাই উপকরণ নিয়োগের পরিমাণ বাড়ানো যাবে। তৃতীয় পর্যায়ে যদি আমরা দেখি যে তৃতীয় পর্যায়ে হচ্ছে এইচ বিন্দুতে মোট উৎপাদন কিন্তু কমতেছে, উপকরণ নিয়োগ করে যদি মোট উৎপাদন কমে তাহলে সেখানে কখনো বিনিয়োগ করা যুক্তিযুক্ত হবে না, বা কেউ সেখানে মানে শ্রমিক বাড়াচ্ছে কিন্তু মোট উৎপাদন কমতেছে, এটা কিন্তু কেউ মেনে নেবে না। তার মানে হচ্ছে তৃতীয় পর্যায়ে কেউ উৎপাদন করবে না। দ্বিতীয় পর্যায়ে উপকরণ বাড়াবে, এই প্রথম পর্যায়ে উপকরণ নিয়োগের পরিমাণ বাড়াবে কিন্তু আর তৃতীয় পর্যায়ে উৎপাদন করবে না। তাহলে উৎপাদন করবে কোন পর্যায়ে? দ্বিতীয় পর্যায়ে, কারণ এই দ্বিতীয় পর্যায়ে হচ্ছে মোট উৎপাদন কিন্তু সর্বোচ্চ হয়েছে। মোট উৎপাদন সর্বোচ্চ হয়েছে কোন পর্যায়ে? দ্বিতীয় পর্যায়ে। যেহেতু দ্বিতীয় পর্যায়ে মোট উৎপাদন সর্বোচ্চ হয়েছে এবং দ্বিতীয় পর্যায়ের শেষ আগ পর্যন্ত হচ্ছে প্রান্তিক উৎপাদন ধনাত্মক, তাই এখানে হচ্ছে উৎপাদন করবে, দ্বিতীয় পর্যায়ে উৎপাদন করবে। এরপরে যদি অতিরিক্ত শ্রমিক নিয়োগ করা হয় তাহলে মোট উৎপাদন কমবে এবং প্রান্তিক উৎপাদন ঋণাত্মক হবে, তাই তৃতীয় পর্যায়ে উৎপাদন করা যাবে না। সুতরাং আমরা বলবো যে পরিবর্তনীয় উপকরণ অনুপাত বিধি অনুযায়ী দ্বিতীয় পর্যায়ে উৎপাদন করা যুক্তিযুক্ত যে অবস্থা পর্যন্ত মোট উৎপাদন সর্বোচ্চ হয়। এভাবেই আমরা পরিবর্তনীয় উপকরণ অনুপাত বিধি আলোচনা করতে পারি এবং এটা স্বল্পকালের সাথে সম্পর্কিত।